হ্যালো গাইস, আজকে বানাবো ডিম দিয়ে বার্গার। তাই সবগুলো উপকরণ কেটে নিলাম। এখন পাউরুটিটা কেটে নেব। তারপর একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। আপনারা চাইলে বাটারও দিতে পারেন, কিন্তু আমার বাটার ছিল না দেখে একটু তেল দিয়েছি। এখন পাউরুটিগুলো ছেঁকে নেব। এই তো লাল লাল করে একটু ছেঁকে নেবেন। ছেঁকে নামিয়ে নিলাম। এখন ডিমটা করে নেব। একটু সল্ট দিয়ে দিলাম ডিমের উপরে, কুসুমটা ফাটিয়ে নিলাম। এখন পাউরুটির উপরে সস ভরিয়ে নেব। তারপর শসা স্লাইস দেব, টমেটো স্লাইস, পেঁয়াজ। এখন ডিমটা দিয়ে দিব। তারপর আবার একটু টমেটো কেচাপ দিয়ে আবার শসা, তারপর টমেটো, পেঁয়াজ এগুলো দিয়ে একটু টমেটো সস দিয়ে পাউরুটিটা দিয়ে দিলাম। এই তো রেডি হয়ে গেল এগ বার্গার।